তো এটা হলো থটস অফ বিল্লাল ভাইয়ের কাছ থেকে কেনা একটা বই। তো এই বইটা কেনার মূল উদ্দেশ্য ছিল হলো মানে ভিডিও করে ভাইরাল হওয়া। তো এই ভিডিওটা <clears throat> শুধুমাত্র মানে একটা লাইভ করতেছি, আপনাদের জানাইতেছি যে এই বইটার দাম কত, কত টাকা দিয়ে কিনলাম, এই বইটার মধ্যে কি কি আছে আমি সম্পূর্ণ আপনাদেরকে আজকে দেখাবো। তো এই বইটা আমি থটস অফ বিল্লালের কাছ থেকে অনলাইনে অর্ডার করে 1000 টাকা দিয়ে কিনছি। তো 1000 টাকা দিয়ে বইটা কিনছি। তো এই বইটাকে ঘিরে কিন্তু বাংলাদেশে প্রচুর প্রচুর সমালোচনা হয়েছে। তো এত সমালোচনা হওয়ার একটাই কারণ, বইটার দাম 1000 টাকা। অনেকেই বলতেছে যে 100 টাকার বই কেন 1000 টাকা? তো আমার প্রশ্ন হলো, 100 টাকার বই 1000 টাকা, তো বইটার মধ্যে কি কি ছন্দ আছে? আমি আপনাদের একটা ছন্দ বলে শোনাই। তো এই বইটাতে দুই তিনটা হয়তো ভাইরাল ছন্দ আছে, <clears throat> একটা ছন্দ আমি পড়ে শোনাই। সুতো কাটা ঘুড়িটা উড়ে গেল আপন মনে, মন খারাপের গল্পে ভেসে গেলাম আগুন আনমনে। দমকা হওয়া ঘুড়িটা হয়ে গেল নিখোঁজ, পাবো না জেনে অপেক্ষায় ছিলাম রোজ। তারপর আরো কিছু ছন্দ আছে। ভালোবাসার আগুন ঢেলে দেব জল, বাবা মায়ের জন্য হলেও হব সফল, পরিশ্রমের সুতো দিয়ে ওড়াবো ঘুড়ি, তোমার জন্য কেন হলো না 100 নীল কাচের চুড়ি। তো আমি মোটামুটি লাইভ করলে আমার লাইভগুলা দেখি অনেক মানুষ দেখে, যে কারণে আমি প্রতিনিয়ত লাইভ করি। তো লাইভ ভিডিও করতে আমার ভালোই লাগে। তো আমি কিন্তু ফেসবুকে বেশি ফোকাস দিছিলাম ইউটিউবের তুলনায়, কারণ আমার ফেসবুকে বেশি ভিউজ আসতো, ইউটিউবে অনেক ভিউজ আসে, কিন্তু ফেসবুকে বেশি ফোকাস দেওয়ার কারণে আমি অল্পতে মনিটাইজেশন পেয়ে গেছিলাম। কারণ আমি ইউটিউবে মানে ভিডিও আপলোড দিয়ে এখন পর্যন্ত আমার একটা ভিডিও ইউটিউবে ভাইরাল হয় নাই, কিন্তু আমি ফেসবুকে ভিডিও আপলোড দেওয়ার পর একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। ওই ভিডিও ভাইরাল হওয়ার পর আমি মনিটাইজেশন পেয়ে যাই। তো মনিটাইজেশন পাওয়ার পর প্রায় 3 বছরে আমার ইনকাম হয়েছে মাত্র $4। তো 3 বছরে $4 ইনকাম করার পরে আমি আলহামদুলিল্লাহ সব ধরনের চেষ্টা করতেছি। আমি 3 বছরে অনেক কিছু শিখতে পারছি, অনেক কিছু বুঝতে পারছি। তো অনেক অনেক সমস্যার মধ্য দিয়েও মানে এত দূর আসছিলাম। তো ফেসবুকে যে ভাই কি বলবো, এত কষ্ট করে একটা পেজে দুইটা অ্যাডমিন দিয়ে রাখছি, তারপরও আমার পেজটা মানে আইডি দুইটা ডিজেবল করে দিছে ফেসবুক। মানে নিজের কষ্ট বলার মতো ভাষা আমি খুঁজে পাইতেছি না। তো আমার একটা পেজের আন্ডারে দুইটা অ্যাডমিন দিয়ে রাখছি, আমার দুই দুইটা আইডি ডিজেবল হয়ে গেছে। তো একটা পেজে দুইটা অ্যাডমিন দেওয়ার পরও দুইটা আইডি যখন দেখি ডিজেবল হয়ে গেছে, তখন কি আর ফেসবুকে কাজ করার কোনো ইচ্ছা থাকে? থাকে না। তো আমি ফেসবুকে ভিডিও আপলোড দিতাম, আমার ভিডিওগুলো 4-5 হাজার করে ভিউজ হইতো। তো হঠাৎ করে একটা ভিডিওতে 3-4 লাখ ভিউজ হয়েছে। তো ওই ভিডিওটার থেকে আমি অ্যাডস অন রিলস পাইছিলাম। অ্যাডস অন রিলস পাওয়ার পর মোটামুটি ভালোই আর্নিং হইতেছিল। পরবর্তীতে আমি করছি কি, আপনার মানে কন্টেন্ট মনিটাইজেশন খুব তাড়াতাড়ি পেয়ে গেছি। এক বছর আগে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে এই পর্যন্ত এক বছর ইনকাম হয়েছে মাত্র $4। তো কন্টেন্ট মনিটাইজেশন থেকে মানে ভিউজ হয় কত, 500, 1000, 500, 1000 ভিউজে কোনো সেন্টই দেয় না, 1500 ভিউজ ছবিতে, তারপরেও একটা সেন্টও ইনকাম দেয় না। এই হলো ফেসবুকের বর্তমান ইনকাম। তো এই বইটা বাংলাদেশের সর্বোচ্চ সমালোচনা হয়েছে এই বছর। তো এই বইটাকে ঘিরে মানুষ এত এত সমালোচনা কেন করেছে? কারণ 100 টাকার বই কেন 1000 টাকা অনেকে বলতেছে। তো 1000 টাকার বইয়ের দাম। তো এই বইটা আমি অনলাইনে অর্ডার করছিলাম থটস অফ বিল্লালের কাছ থেকে, আমি যেন ভিডিও বানিয়ে ভিডিওতে একটু বেশি ভিউজ পাই। তো 1000 টাকা দিয়ে বইটা কিনছি। বইয়ের ভিতরে মোটামুটি ছন্দ আছে অনেকগুলা, ছন্দগুলা একদম ছোট ছোট, মানে যে ছন্দগুলা বললে মানে যাই হোক মানুষ হয়তো ভাইরাল হইতে পারছে অনেকেই। এই যে কিছু ছন্দ আমি আপনাদের বলে শোনাই। ভুলে ভরা জীবন খাতায় কলম দিয়ে লেখা, ভাগ্যে যদি থাকে পাবো সফলতার দেখা, মানুষ যতই ভিড়ে থাকুক দিন শেষে একা, ঠকে যাওয়া মানুষগুলোই আমার মতো একা। তো এই হলো থটস অফ বিল্লালের বই। তো ছোট ছোট ছন্দ, 1000 টাকা। বইটা কেনার মূল উদ্দেশ্য ছিল, হয়তো ভাবছিলাম যে বইটা দেখিয়ে ভিডিও করলে মোটামুটি ভাইরাল হতে পারবো। তো আমার ফেসবুকে ভালোই ভিউজ আসতেছিল এই বইয়ের থেকে, বলা ছন্দ থেকে এবং বইয়ের এই সামনের ভিউটা থেকে। তো আমার প্রতিটা ভিডিওতে 5, 7, 8 হাজার ভিউজ হইতো। কিন্তু হঠাৎ করে দেখি আমার ফেসবুক মানে ডিজেবল করে দিছে। তো আমার একটা পেজ ছিল, একটা পেজ থাকার পর হয়েছে কি, ওই পেজের মধ্যে দুইটা অ্যাডমিন দিয়ে রাখছি আমার নিজেরই আইডি। তো হঠাৎ করে দেখি আমার দুইটা আইডি ডিজেবল, যে কারণে আমি ফেসবুকে বিগত 10 দিন আগে আমার মানে আইডিটা ডিজেবল হয়েছে। 10 দিন ধরে আমি ফেসবুকে কোনো মানে পোস্টই করি না রাগের চোটে, যে এত শখের আইডি পেজ, মনিটাইজেশন পাইছি আইডিতে প্লাস পেজে, এত শখ করে যদি মানে এত শখের আইডি পেজ, প্রায় 5 বছর ধরে আমি ফেসবুকে কাজ করি, তো ইউটিউবে এতটা ফোকাস দিই নাই, কারণ আমি ফেসবুকে মনিটাইজেশন পাইছি। মনিটাইজেশন পাওয়ার পর যদি দেখি যে হঠাৎ করে আমার আইডি পেজ সব ডিজেবল, পরবর্তীতে আমি অ্যাপিল করলাম, অ্যাপিল করার পর আমার ফেসবুক আইডি পেজ কোনো কিছু আমাকে ব্যাক দেয় নাই। তো আমি একটা পেজে যে কারণে দুইটা অ্যাডমিন দিয়ে রাখছি, যাতে আমি পরবর্তীতে একটা আইডি কিছু হয়ে গেলে যেন পরবর্তীতে ওই আইডিটা দিয়ে আমি আবার ব্যাক করতে পারি। তো আমার সেকেন্ড আইডিটাও দেখি হঠাৎ করে ডিজেবল। তো এইরকম হইলে কিভাবে হবে? ফেসবুকের সাথে যে যোগাযোগ করবো এরকম কোনো সিস্টেমও নাই। কিন্তু ইউটিউবে একটা জিনিস কি, আপনি যদি কোনো প্রবলেমে পড়েন সরাসরি ইউটিউবের সাথে চ্যাট করতে পারবেন। এই জিনিসটা খুবই ভালো লাগছে, যে কারণে আমি ভাবছি ফেসবুকে কাজ করা ছেড়ে দেব। কারণ ফেসবুকে এরকম অনেক মানুষের বড় বড় আইডি কিন্তু ডিজেবল হয়ে গেছে বা অনেকের আইডি হ্যাক হয়ে গেছে, কিন্তু ফেসবুকের কোনো সেফটি নাই। কিন্তু ইউটিউবে সেফটি আছে। আপনি ইউটিউবে একটা প্রবলেমে পড়লে ইউটিউবে মানে অ্যাড মানে ইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে আপনি আপনার সমস্যার সমাধান করতে পারবেন। আর অবশ্যই সবাই সবসময় ইউটিউবে কাজ করেন আর ফেসবুকে কাজ করেন, সবসময় চেষ্টা করবেন নিজের অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করার, কারণ আনঅরিজিনাল ভিডিও নিয়ে কাজ করলে আপনি কখনোই ফেসবুক ইউটিউব থেকে সফলতা পাবেন না। কারণ ফেসবুক ইউটিউব সবসময় বলে যে আপনি অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করেন, কারণ যারা আনঅরিজিনাল কন্টেন্ট আপলোড দেয় হয়তো তাদের ভিডিওগুলো ভাইরাল হয় বা অনেক ভিউজ হয়। অনেক ভিউজ ও অনেক ভাইরাল হয়ে কোনো লাভ নাই যদি আপনার নিজের ভিডিও না হয়। আপনি অন্যের ভিডিও আপলোড দিলেন, হয়তো তার ফেসটা ভাইরাল আগে থেকেই তার ভিডিও ভাইরাল হলো, কিন্তু পরবর্তীতে যখন আপনি আপনার নিজের ভিডিও আপলোড দিবেন তখন এতটা ভিউজ হবে না। অবশ্যই ভাই ভিডিওটাতে একটা লাইক করে দিন, অনেক কষ্ট হয় একটা ভিডিও বানাইতে, যদিও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ছোট বড় অনেককেই। তো জানি না আপনাদের মানে একটা কথা কি, শখের আইডি পেজ যখন ব্যান হয়ে যায় বা ডিজেবল হয়ে যায় তখন কি আর কাজ করার ইচ্ছা থাকে? একটা আইডি মানে দুইটা আইডি একটা পেজ মনিটাইজেশন পাইছি আলহামদুলিল্লাহ, প্রতিনিয়ত অরিজিনাল ভিডিও আপলোড দিতেছি, ফেসবুকের সকল গাইডলাইন মেনে কাজ করতেছি। তারপরেও হঠাৎ করে অনেক সময় পলিসি ইস্যু আসছে, অনেক সমস্যার সমাধান করে এই পর্যন্ত আসছি। হঠাৎ করে আজকে থেকে 10 দিন আগে দেখি আমার আইডি পেজ সব ডিজেবল। তো এরকম হইলে মানে মানুষের কষ্ট বোঝানোর মতো কোনো কিছু নাই। তো বইটা কিনছিলাম যে ফেসবুকে ভিডিও বানিয়ে হয়তো ডলার ইনকাম করতে পারবো অল্প অল্প, যাই হোক, তা কি আর বলবো, মানে 1000 টাকা দিয়ে বই কিনছি কন্টেন্টের জন্য, নিজের ব্যক্তিত্ব নষ্ট করছি, এমন কিছু করি নাই। মানে আমি অনেক অনেক ফানি ভিডিও বানাইছি, মানুষের কাছে অনেক কথা শুনছি, যেমন ধরেন এলাকার মানুষ পাগল বলছে, এই বলছে, সেই বলছে, তারপরেও ধৈর্য ধরে কাজ চালিয়ে গেছি। তো এতদিন ভরে রিচ ডাউন আসলো, হঠাৎ করেই ফেসবুক আইডি পেজে দেখি ভালো ভিউজ পাইতেছি, ভালো ইনকাম হইতেছে, হঠাৎ করে আইডি পেজ ডিজেবল। তো ফেসবুকে যে আমি আমার আইডিটা ব্যাক করবো এরকম কোনো সিস্টেমও নাই। তো মানে আমি ফেসবুকের সাথে তারপরেও বিভিন্ন মাধ্যমে আমি অ্যাপিল করছি, একবার অ্যাপিল করছি, এখন লেখা আসছে যে মানে আমি সেকেন্ড বার আর অ্যাপিল করতে পারবো না। তারপরও ফেসবুকের অফিসিয়াল সাইটে ঢুকে আমি আরো 2-3 বার অ্যাপিল করছি যাতে আমি মানে ইয়া পাই, আমার আইডিটা ব্যাক পাই, কিন্তু কোনো সাড়া শব্দ নাই, কোনো আইডি ব্যাক পাওয়া তো দূরের কথা, মানে কোনো রিপ্লাই আসে না। কিন্তু এই জন্য আমি ভাবছি ফেসবুকে আর কাজ করব না, এখন থেকে আমি ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও দিব। অবশ্যই আপনারা একটু সাপোর্ট দেন, আপনারা ছোট ভাই বা বড় ভাই হিসেবে যদি একটু সাপোর্ট দেন তাহলে ইনশাল্লাহ একদিন অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক সাবস্ক্রাইবার হয়েছে, তো আমার সকল সাবস্ক্রাইবারদের ধন্যবাদ। তো আপনারা বেশি বেশি একটু সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। তো লাইভ ভিডিও করলে মোটামুটি অনেক মানুষই আমার লাইভটা দেখে। তো বইটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছিল। তো অনেকের জ্বলছে বইটার দাম 100 টাকার বই কেন 1000 টাকা, যদিও বলতে পারেন যে আমি 1000 টাকা দিয়ে বই কিনছি, আমার তো কেউ কিনতে বলে নাই। 1000 টাকা দেয়া বইটা কিনলে মানে ভিডিও করলে ভিডিওতে ভিউজ বেশি আসে, এটা কেউ মানুক আর না মানুক। তো থটস অফ বিল্লাল গাছের পাতা বেচাও কিন্তু মানে 1000 টাকা একটা গাছের পাতা বিক্রি করছে, ওই ভিডিওতে ভিউজ আসছে 6.5 মিলিয়ন। তো সে যদি 1000 টাকা দিয়ে একটা পাতা কিনে 6.5 মিলিয়ন ভিউজ পাওয়া যায়, 6.5 মিলিয়নে কমসে কম আপনার না হলেও প্রায় 10-12 হাজার টাকা ইনকাম হয়েছে, বেশি হয়েছে সেই কম হয় নাই। তো আমি বইটা কিনছি, ইনশাল্লাহ বইটার থেকে একদিন কিছু একটা ভালো কিছু হবে। তো থটস অফ বিল্লাল কিন্তু অনেক ভালো মনের মানুষ, তো তিনি মানুষকে গালাগালি কেন করছে? তিনি মানুষকে গালাগালি করার একটা অন্যতম কারণ, এখন আপনি যদি আমাকে নিয়ে কথা বলেন, আপনি যদি আমার স্বার্থে আঘাত করেন, তাহলে তো আমার নিজেরও কষ্ট লাগবে। তো এই যে জুয়েল ভাই দেখলাম যে থটস অফ বিল্লালকে নিয়ে এত সমালোচনা করার একটাই কারণ, কারণ থটস অফ বিল্লাল এখন সফলতা পাইয়া গেছে এই সেই, কিন্তু তার হোটেল আছে বা রেস্টুরেন্ট আছে, তেমন ইনকাম নাই। তাছাড়াও তিনি দেখি মাইক্রোফোনের অ্যাড দিতেছে থটস অফ বিল্লালকে সমালোচনা, একটা মাইক্রোফোনের দাম 15,000 টাকা, এটা কোনো কথা? আর সে থটস অফ বিল্লালকে বলতেছে যে এই কয় টাকার বই কেন এত টাকা? আল্লাহ, তো আইডি পেজ গেছে, তাতে কোনো আফসোস নাই, ফেসবুকে কাজ করাই ছেড়ে দিব, কারণ এত কষ্ট করে যদি ভিডিও বানাইছি, এত এত তিল তিল করে করে 5টা বছর ভরে আমি আমার ফেসবুক আইডিটা সাজাইছিলাম। তো আলহামদুলিল্লাহ সকলের দোয়ায় মনিটাইজেশনও পাইছিলাম, ইনকামও হওয়া ধরছিল, ভালোই ভিউজ হওয়া ধরছিল। হঠাৎ করে যখন আইডি পেজ ডিজেবল হয়ে যায় তখন কি আর মাথা কাজ করে? তখন মানে আমি আমার আইডি ফেসবুক চালানোই বাদ দিয়ে দিছি। এখন ভাবছি যে ইউটিউবে ব্যাক করব। তো ইউটিউবে অনেক দিন যাবৎ কাজ করা হয় না, তো তারপরও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ভালোবাসায় ইউটিউবে আমার মোটামুটি ভালোই সাবস্ক্রাইবার হয়েছে। শর্ট ভিডিও আপলোড দিলে প্রায় 2, 3, 5, 6, 7 হাজার পর্যন্ত ভিউজ হয়। তো এটা কি অ্যাড স্টিকার? অবশ্যই অবশ্যই। তো টিভিতে শো করতে বলতেছে। তো যাই হোক, a movie or TV show your could watch forever. তো আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ভালোবাসা ইউটিউবেও একদিন ইনশাল্লাহ সফল হয়ে যাব। ফেসবুকে তো আমার কপালে ভাগ্যে সইল না আমার সফলতা, কারণ আমি দুই দুইটা আইডিতে মনিটাইজেশন পাইছিলাম, একটা পেজে মনিটাইজেশন পাইছিলাম, আমার দুই দুইটা আইডিই আমার ব্যান করে দিচ্ছে, মানে ই করে দিচ্ছে, কি বলবো বলার মতো ভাষা নাই। তো পে আউট বা পেজটা যে ফিরিয়ে আনবো তার কোনো মানে চেষ্টা করছি, চেষ্টার কোনো কমতি রাখিনি। তারপরেও তো অবশ্যই ভিডিওটাতে সবাই লাইক করে দিবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আমি একজন নতুন ফেসবুকে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর। আমি ফেসবুকে একটা সময় ভালো পরিমাণে আমার জনপ্রিয়তা ছিল, কিন্তু আমার আইডিটা হঠাৎ করেই ফেসবুক রেস্ট্রিক্টেড করে মানে ইয়া করেছে, ব্যান করে দিছে। তো অ্যাপিল করার পরও আমি আমার আইডি পাই নাই। এখন আমি ইউটিউবে ব্যাক করছি, প্রতিনিয়ত ইউটিউবে ভিডিও বানাবো। এই বইটা কিনছি, বইটা থেকে ছন্দ বললে কিন্তু মোটামুটি ভালো ভিউজ হয়। বইটার ছন্দগুলো আমার ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। তো আমি লাইভ ভিডিও করলে মোটামুটি লাইভ অনেকেই দেখে, তো লাইভ দেখলে মোটামুটি আমি যে কারণে বেশি বেশি লাইভ করি, বেশি লাইভ করার একটাই কারণ মানুষ আমার লাইভ ভিডিও দেখে পছন্দ করে। কিন্তু লাইভে যতটা সাড়া পাইতেছি, ভিডিও আপলোড দিয়ে এতটা সাড়া পাইতেছি না। আপনারা লাইভ যেভাবে দেখেন অবশ্যই আমার ভিডিওটাও দেখবেন। আর আমি ছোটো মোটো একজন কন্টেন্ট ক্রিয়েটর, সবাই একটু সাপোর্ট দিয়েন, একটু লাইক কমেন্ট করেন। তো লাইক কমেন্ট করতে কোনো টাকা পয়সা লাগে না যদিও, তারপরও কিছু মানুষ হিংসা করে যে ওরে লাইক দিলে ও তো এগিয়ে যাবে এই সেই। তো একজন আমারে কমেন্ট করছে যে মানে তারও মনে হয় আমি ভাই আমি সব করছি এত এত 20K, দুইজনে কমেন্ট করছে আমার লাইভে। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো লাইভটা কয় মিনিট, প্রায় 12 মিনিট হয়ে গেছে, অনেকেই লাইভে লাইক কমেন্টও করছে। তো বইটা 1000 টাকা দিয়ে কিনছিলাম, তো বইটা 1000 টাকা দিয়ে কিনে আসছি, মোটামুটি ভালোই ভিউজ পাইছিলাম। তো এখনও ভিডিও করতেছি বইটা। ভাই একটা কথা কি, ভাইরাল ও ট্রেন্ডিং টপিক ছাড়া কখনোই ভিডিও ভাইরাল হবে না। আর অবশ্যই ক্যামেরা ভালো হতে হবে, তাছাড়া আপনার নেট ভালো হতে হবে। আপনি যদি লাইভ করেন, লাইভ করলে অবশ্যই নেট ভালো না হলে মানে লাইভে সংযুক্ত সমস্যা হয়, তাই সবসময় নেট ভালো রাখার চেষ্টা করবেন, ভিডিও কোয়ালিটি ভালো রাখার চেষ্টা করবেন, প্লাস আপনারা ভাইরাল ও ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করবেন। অনেকের মানে মাইক্রোফোন আছে, তাদের ভয়েসটা অনেক ভালো আসে, যাদের মাইক্রোফোন নাই তারা অবশ্যই চেষ্টা করবেন ট্রাইপডের উপরে ফোন রেখে ভালো করে সুন্দর করে ভয়েস দেওয়ার। তো প্রায় 13 মিনিট লাইভটা হয়ে গেছে, বক বক করলাম একা একাই। তো এতক্ষণ কথা বললাম, জানি না আপনাদের কাছে আমার লাইভটা কেমন লেগেছে। তো আমার দরকার হলো 4000 ঘন্টা ওয়াচ টাইম, ইউটিউবে 4000 ঘন্টা ওয়াচ টাইম জানি না কিভাবে কমপ্লিট করব। হয়েছে আলহামদুলিল্লাহ 44 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে, ইউটিউবে 44 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছি, 648 জন সাবস্ক্রাইবার হয়েছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ভালোবাসা এত দূর আসতে পারছি অল্প দিনেই। ইনশাল্লাহ সবাই যদি একটু সাপোর্ট দেন আমি খুব দ্রুত এগিয়ে যেতে পারবো। তো লাইভটা প্রায় 14 মিনিট হয়ে গেছে। ইউটিউবে মনিটাইজেশন পাইতে লাগবো 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়েছে মাত্র 44 ঘন্টা। তো এক বছর টাইম, এক মাসে আমি 44 ঘন্টা আনতে পারছি, তাহলে এক বছর ইনশাল্লাহ 4000 ঘন্টা হয়ে যাবে। এর মধ্যে যদি একটা ভিডিও ভাইরাল হয় তাহলে ইনশাল্লাহ ইউটিউবে মনিটাইজেশন পেয়ে যাব। তো আজকের লাইভটা এতটুকুই, সবাই একটু সাপোর্ট দিন, ধন্যবাদ।